আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তরিকার দিকে নিসবত করিয়ে বলে কাদরিয়া, মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি নিসবত করিয়ে বলে চিশতিয়া। তো আমরাও তো চিশতিয়া, আমরাও তো কাদরিয়া। তো তুমিও কাদরিয়া, তুমি নামাজ পড়ো না, আমি কাদরিয়া, আমি কেন নামাজ পড়ি? তুমি চিশতিয়া, তোমার দাড়ি নেই, গাঁজা টানো, আমি আমি চিশতিয়া, আমি তো গাঁজাও টানি না, নামাজও ছাড়ি না। কথা ঠিক না? মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কে? মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ এমন এক ব্যক্তি যিনি পাক ভারত উপমহাদেশে প্রথম কলেমার দাওয়াত নিয়ে আসছেন, যার একার হাতে একজন, দুজন, এক হাজার, দশ হাজার, বিশ লক্ষ, তিরিশ লক্ষ নয়, প্রায় এক কোটি হিন্দু মুসলমান হয়েছে। কত কোটি? মনে রাখতে হবে, পাক ভারত উপমহাদেশ ইসলামের দাওয়াত কিভাবে আসছে? এই পীর মুর্শিদের মাধ্যমে, পীর মাশায়েখের মাধ্যমে। এর জন্য দেশের ইসলামকে খ্রিস্টানরা ধ্বংস করতে পারেনি, বুঝাতে পারিনি। শোনেন, খুব ভালো মতো বোঝেন, স্পেন কত বছর মুসলমান শাসন করছিল? মাশাআল্লাহ, খুব ভালো আপনারা। আমি ভাবছিলাম অনেকেই জবাব দেবেন, ধন্যবাদ, শুক্রিয়া আপনাদেরকে। এরকম মনে রাখবেন, নয়তো বয়ান করিয়া মজা নেই, এত বয়ান করবো কষ্ট করিয়া কিছুই মনে রাখবেন না, তা ফায়দা কি? এগুলি জানার দরকার, এগুলি স্পৃহা বাড়বে। কিন্তু খ্রিস্টানরা দখল করার পরে সেখানে কোনো মসজিদ ছিল না, মুসলমান প্রকাশ।